আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আমাদের খামারের এক নাম্বার ট্যাগের গরু। তো এই গরুটি একটু পর বাহিরে বের করা হবে, তো বের করে আপনাদের দেখাবো এই গরুটির ওয়েট কতটুকু এবং এই গরুটি কীরকম দেখতে। তো সবাই আমার সাথেই থাকুন। তো এখন গরুটি বের করা হচ্ছে। এখন গরুটি বের করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এক নাম্বার ট্যাগের গরু, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লাল শাহীওয়াল জাতের গরু, আমাদের এক নাম্বার ট্যাগের লাল গরুটি। যদি গরুটি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার। তো আমাদের এক নাম্বার ট্যাগের গরুর ওয়েট স্কেল আমরা তুলতেছি, তো কারো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আপনাদের এই গরুটি দেখালাম। এই গরুটির ওয়েট হয়েছে তিনশো আশি কেজি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে সব কিছু দেয়া আছে। তো আমাদের খাঁটি_এগ্রো_এন্ড_ক্যাটল_ফার্মে যোগাযোগ করলে এই গরুটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।